আমরা কিন্তু সবসময় লাঞ্ছিত এবং অবহেলিত ছিলাম। বিগত 16 বছর আমরা কখনো কোনো কাজে অগ্রসর হতে পারিনি, কোথাও কোনো একটি সত্য খবর উপস্থাপন করতে পারিনি। দেখা গেছে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন তখন তার সংবাদ দেওয়ার জন্য অনুরোধ করা লাগতো যে আমরা এই সংবাদটি দেয়া যায় কিনা। তখন দেখা যেত যে সেন্ট্রাল ডেস্ক থেকে অথবা হেড অফ নিউজ যারা থাকতেন দায়িত্বপ্রাপ্ত, তারা কখনোই বেগম খালেদা জিয়ার সম্পর্কে কোনো নিউজ বা সত্য নিউজ প্রতিষ্ঠিত হতে দেয়নি। তো সেই জায়গা থেকে আমি মনে করি গণতন্ত্র হচ্ছে একটি সুন্দর আগামী ভবিষ্যৎ নির্মাণে গণতন্ত্রের যে গঠন প্রণালীটি রয়েছে সেই জায়গা থেকে আমি মনে করি যে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি আমরা এই বিষয়টিকে সামনে তুলে আনবো যে গণতন্ত্রের যে শক্তি, গণতন্ত্রের যে আওয়াজ, সেই আওয়াজের শক্তি যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে এবং আমরা যেন সেই সত্যকে সামনে এনে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি যে ফ্যাসিস্ট, কালচারাল ফ্যাসিস্ট যারা আছে তারা যেন এর থেকে শিক্ষা গ্রহণ করে এবং সামনে আমাদের যাতে একটি সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করতে পারি সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে জাসাস কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে যারা খুব কষ্ট করে এসেছেন, সমস্ত কলা কুশলী শিল্পীবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। 2024 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে পতন হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের। কিন্তু কালচারাল ফ্যাসিস্ট যারা এখনো তাদের প্রেতাত্মাগুলো চারিদিকে ঘুরে ফিরে সবকিছু উপলব্ধ করছে, কিন্তু আমরা এটা চাই না, কারণ এত রক্তক্ষয়ের মধ্য দিয়ে তারা তাদের সেই আনন্দ উল্লাস করবে সেটা আমরা কখনোই চাই না। তাই আমরা যারা বোনাফাইড পার্সন, অর্থাৎ দেশপ্রেমিক শিল্পী, রাজনৈতিক কর্মী, সাংস্কৃতিক কর্মী যারা আছে, সবাই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এজন্য সংস্কৃতি মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয়ে যারা নিয়োজিত আছেন, বাংলাদেশ টেলিভিশন, শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি, শিশু একাডেমি সহ সর্বত্র যেখানেই কালচারাল ফ্যাসিস্ট ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। পরিশেষে আমি শুধু একটা কথাই বলবো, একার পক্ষে কোনো কিছুই সম্ভব না, সবাই মিলে একসাথে তাদেরকে প্রতিহত করবো। সবাই আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবেন আশা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি এখানে আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য সবাই, মিথুন বাবু ভাই এবং জাসাসের যারা এখানে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখানে শুধু বলতে চাই, কালচারাল অঙ্গনের মানুষ সবসময় সুন্দর এবং সত্যের পক্ষে থাকে, কিন্তু এখানে ওনারা কি করেছে? অন্যায়, অত্যাচার এবং অন্ধকার রাস্তার মধ্যে তারা হেঁটেছেন এবং বিভক্ত করে দিয়েছেন এই সমাজটাকে। এখন তাদের এই কালচারাল ফ্যাশনসের আমরা বিচার চাই। তারা এই অন্যায় কাজগুলো করেছেন, সেজন্য আমরা তাদের বিচার চাই, এটাই বারে বারে বলতে চাচ্ছি। এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি আমাদের নির্দেশনা দিয়েছেন, মিথুন বাবুর নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। অনেক দিন থেকে আমরা এরকম আন্দোলনে ছিলাম, আছি এবং থাকবো, এবং তাদের এই ফ্যাসিস্টদের আমরা বিরুদ্ধে লড়াই করে যাব। এটাই হচ্ছে আমাদের কথা। এই জন্য এটা বলেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।